জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে তোমাদের প্রিয় YouTube channel Biswas exam academy. Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছে 7 জানুয়ারি কি হবে, তোমাদের ওবিসি কেস মিটে যাবে, ঠিক আছে? তোমাদের পরীক্ষা কবে, আসল সত্য জেনে নাও এখান থেকে। WP আর KP exam দেখো, তোমাদের অবশ্যই সংসদে নরেন্দ্র মোদী একটা ভাষণ দিয়েছে, সেটা আমরা অবশ্যই তোমাদের মাঝে সে অ্যানালিসিস করে দিব। আর ভিডিওটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবে, অল করবে। সমস্ত রকমের পিআরবির সমস্ত রকমের আপডেট Biswas exam Academy দিয়ে থাকে। বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে, ঠিক আছে? সংরক্ষণ নয়, সংসদে বললেন প্রধানমন্ত্রী, কি বললেন অবশ্যই বিস্তারিত আমরা এই ভিডিওর মাধ্যমে অ্যানালিসিস করে দিচ্ছি। কন্টিনিউ করো, ফুল ওয়াচ করো। দেখো তোমাদের নরেন্দ্র মোদী সংসদে কি বলেছেন, দেখো ধর্মের ভিত্তিতে সংরক্ষণ নয় সংসদে বললেন প্রধানমন্ত্রী। দেখো নয়াদিল্লি কি বলেছে, তোমাদের অবশ্যই তোমরা দেখো কি বলেছে। দেখো নয়াদিল্লি বলেছে 14 ডিসেম্বরে তোমাদের এটা অ্যানালিসিস করেছে বা বলেছে যে ধর্মের ভিত্তিতে দেশে কোনো সংরক্ষণ ব্যবস্থা থাকবে না বলে জানিয়ে দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, ঠিক আছে? সংবিধান সংক্রান্ত বিতর্কে আজ লোকসভায় জবাবি বক্তৃতা দেন তিনি বলেন, ধর্মের ভিত্তিতে যেমন সংরক্ষণ ব্যবস্থা এড়িয়ে যেতে তেমনি যারা এতদিন সংরক্ষণের সুবিধা পেয়ে এসেছেন তারা যাতে সেই সুবিধা ভোগ করতে পারে, ঠিক আছে? সেই সুবিধা থেকে বঞ্চিত না হন সেটা নিশ্চয়ই বলে দিয়েছেন। দেখো তাহলে তোমরা অবশ্যই দেখো তোমাদের এরকম তোমাদের আপডেট উঠে এসেছে যে তোমাদের ধর্মের ভিত্তিতে তোমাদের কোনো সংরক্ষণ দেওয়া যাবে না, ঠিক আছে? সংরক্ষণ ধর্মের ভিত্তিতে সংরক্ষণ দেওয়া যাবে না সংসদে বলে দিলেন প্রধানমন্ত্রী, ঠিক আছে? এবার প্রশ্ন হচ্ছে তোমাদের যেটা ঘুরপাক খাচ্ছে 7 জানুয়ারি তোমাদের যেটা হচ্ছে ওবিসি কেসটা আছে, সেই ওবিসি কেসটা, ঠিক আছে? ওবিসি কেস থাকাকালীন তোমাদের এক্সাম করাচ্ছে পিআরবি বোর্ড, ঠিক আছে? এক্সাম করাবে পিআরবি বোর্ড, এক্সাম করাবে পিআরবি বোর্ড। তোমরা ঠিক দেখছো, ঠিক শুনছো, ঠিক আছে? তোমাদের এবার প্রশ্ন হলো যে এক্সাম তাহলে কবে হবে? তোমাদের দেখো জানুয়ারি মাসে তোমাদের এক্সাম হচ্ছে, তোমাদের জানুয়ারি মাসের লাস্ট উইক বা ফেব্রুয়ারি মাসে তোমাদের জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাস নাগাদ তোমাদের এক্সাম প্রসেস কমপ্লিট করিয়ে নিবে PRB board, police recruitment board. এটা সূত্র মারফত আমরা জানতে পেরেছি। এবার তোমাদের প্রশ্ন হলো তাহলে বাদবাকি এক্সামগুলো, হ্যাঁ বাদবাকি এক্সামগুলো পিআরবির হতে থাকবে, একের পর এক মিশন মোডের মাধ্যমে তোমাদের এক্সাম করাবে। তোমরা অবশ্যই প্রিপারেশন নাও, আমাদের লাইভ ক্লাসে জয়েন হও। 9টার দিকে আমাদের লাইভ ক্লাস থাকে, ঠিক আছে? 9টা 9:30টার মধ্যে আমরা লাইভ চলে আসি তোমাদের 50টি জিকে নিয়ে, ঠিক আছে? 50টি টপিক ওয়াইজ এটা নিয়ে এটাতে তোমরা যুক্ত হতে ভুলবে না। আর হচ্ছে তোমাদের দেখো, তাহলে তোমাদের আসল সত্য কি? আসল সত্য হচ্ছে তোমাদের যে কলকাতা পুলিশ আর WBP constable এই পরীক্ষাটা, ঠিক আছে? ওবিসি পিআরবি কী করছে? পিআরবি যদি একটা সেখান থেকে তোমাদের যে ওবিসি কেসের যে রিলেটেড ইস্যু যে আছে সেই ইস্যু একটা যদি পারমিশন পায়, ঠিক আছে, তোমার যে কোনো একটা পারমিশন যদি পায় অবশ্যই তাড়াতাড়ি তাড়াতাড়ি তোমাদেরকে এক্সাম করিয়ে নিতে বাধ্য থাকবে, ঠিক আছে, বাধ্য থাকবে। কারণ হচ্ছে তোমাদের দেখো বাধ্য করবে অবশ্যই পিআরবি জানুয়ারি মাস নাগাদ তোমাদের এক্সাম করাতেই হবে, এটা কোনো ভুল নেই, তোমরা ভুল দেখছো না, ঠিক আছে, সঠিক খবর দেখছো। জানুয়ারি মাসে তোমাদের এক্সাম করাতে হবে বা ফেব্রুয়ারি মাসে করাতে হবে, এই দুটো মাসের মধ্যে একটা মাসে তোমাদের এক্সাম করাতে হবে, ঠিক আছে। তোমাদের 2026-এ তোমাদের ভোট আছে, ভোটে তোমরা ডিউটি করবে, এরকম তথ্য উঠে এসেছে। আমরা যেটা বলবো সেটা হচ্ছে একদম 200% অ্যাকুরেন্সি নিয়ে বলছি। তোমাদের অবশ্যই যদি চ্যানেলটিতে নতুন হও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবে, অল করবে, সমস্ত রকমের নোটিফিকেশন Biswas exam Academy থেকে পেয়ে যাবে। তোমাদের অবশ্যই আপডেটটি ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে আর বেশি বেশি করে শেয়ার করবে। এই জন্য আপডেট তোমাদের নেক্সট যদি কোনো ভিডিও পাই অবশ্যই তোমাদের মাঝে প্রোভাইড করবো। Thank you.